আবু জেহেল ছিল তৎকালীন কুরাইশদের অন্যতম একজন প্রসিদ্ধ নেতা। আবু জেহেলের অভ্যাস ছিল, যখন কোন সম্পদশালী ব্যক্তি মৃত্যু মুখে পতিত হয়ে যাইত, ওই লোকটার যদি আত্মীয় স্বজন না থাকতো আর ওই লোকটার যদি একটা নাবালক বাচ্চা থাকতো, তাহলে আবু জেহেল ওই সম্পদওয়ালা লোকের কাছে গিয়ে বলতো, ভাই তুমি তো দুনিয়া থেকে হয়তো কিছুক্ষণ পরে চলে যাবা, কিন্তু তোমার মৃত্যুর পরে তোমার সন্তান থাকবে, তোমার সম্পদ থাকবে। তোমার সন্তান হলো নাবালক, তোমার রেখে যাওয়া সম্পদের সংরক্ষণ সে কিভাবে করবে? তুমি মারা যাওয়ার পর তোমার সম্পদগুলাকে অন্য মানুষে দখল করে নিবে, তোমার সন্তান তোমার সম্পদ থেকে বঞ্চিত হয়ে যাবে। তার চাইতে একটা কাজ তুমি করো, তুমি যদি সব মানুষের সামনে বলে যাও যে আমার মৃত্যুর পরে আমার সন্তান এবং সম্পদের অভিভাবক হলো আবু জেহেল, তাহলে তোমার সন্তানও ভালো থাকবে, তোমার সম্পদগুলাও সংরক্ষিত থাকবে। এরা আবু জেহেলের কুটনামি, মিষ্টি কথা কইতাছে, মুখে মধু অন্তরে বিষ। কথা বুঝতে পারছেন? এবার লোকটা মৃত্যুর আগ মুহূর্তে চিন্তা করে, কথা তো ঠিক। আবু জেহেল এরকম যখন বলতো, মৃত্যুর নিকটবর্তী যেই লোকটা সে চিন্তা করতো, কথা তো ঠিক বলছে, কারণ আমার তো আত্মীয় স্বজন কেউ নাই, আমি মারা যাওয়ার পরে আমার সন্তানের কি হবে বা সম্পদগুলারই কি হবে। আবু জেহেল তো দলের সর্দার, লিডার, নেতা। আবু জেহেলরে যদি জিম্মাদারি দিয়ে দেওয়া যায়, সম্পদ তো বহুত দূরের কথা, আমার সন্তানের দিকে কেউ চোখ রাঙায়া তাকানোর সাহস পাবে না। এই চিন্তা করে ও মরার আগে ওসিয়ত করতো যে হ্যাঁ, আমি আর আমার মৃত্যুর পরে আমার সব সম্পদ এবং সন্তানের অভিভাবক হলো আবু জেহেল। এবার লোকটা মারা যাইত, ও কি করত? ওই ইয়াতিম সন্তান যখন বড় হইত, সম্পদ যখন তার কাছে চাইতে আসতো আবু জেহেলের কাছে, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত, এলাকা থেকে বের করে দিত, বলতো সম্পদ যদি চাইতে আসস তোর খবর আছে। এটা আবু জেহেলের একটা চরম খারাপ অভ্যাস ছিল। এইরকম একটা ছেলের সাথে ঘটলো। ছেলেটা যখন বালেগ হলো, বুঝতে শিখলো, এবার নিজের সম্পদ যখন আবু জেহেলের কাছে চায়, আবু জেহেল ছেলেটারে ঘাড় ধাক্কা দিয়া বের করে দিয়েছে। ছেলেটা রাস্তার ধারে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রাস্তা দিয়ে যাচ্ছেন, তিনি দেখতে পেলেন এই বাচ্চাটা রাস্তার পাড়ে কান্না করে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, হে ছেলে, তুমি কান্না করো কেন? ছেলেটা কান্না করতে করতে আবু জেহেলের কথা বলল, ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেলের কাছে আমার বাবা আমার সম্পদ এবং আমাকে সংরক্ষণের জন্য অভিভাবক বানায় দিয়ে গেছেন মরার আগে। আজকে আমি বুঝতে শিখেছি, যখন আমি আমার সম্পদ আবু জেহেলের